আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমাদের মেঘনা রাধানগর ইউনিয়নে লক্ষণখোলা গ্রামে এক বিশাল গরু ছাগলের হাট বসেছিল। উক্ত হাটে অনেক পরিমাণ গরু আসছে, বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন প্রজাতির গরু আসছিল, দেশি। তারপরে আজকে আপনারা অনেকে জানেন যে আজকে তিনটে মহিষ আসছিল, কালাপাহাড় থেকে আসছিল মহিষগুলো। লক্ষণখোলার আজকে ছিল প্রথম বাজার, আগামী শুক্রবার আবার দ্বিতীয় বাজারটি বসবে। আজকে বাজারে বিক্রেতা প্লাস ক্রেতা ভালোই ছিল, পাশাপাশি ভালো গরু আজকে বেচা কেনা হয়েছে এই বাজারের মধ্যে। অন্যান্য বারের তুলনায় এবারের গরু বাজারের দামটা একটু বেশি চড়া। গতবারের তুলনায় এবার গরুর মূল্য একটু বেশি। তার মূল কারণ হচ্ছে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা কোরবানি গরু কিনেছেন বা কিনবেন, আপাতত ফেসবুকে কোনো স্ট্যাটাস দিবেন না, কারণ এবার সকলে কোরবানি দেওয়ার মতো হয়তো সামর্থ্য নেই সকলের। তো এই জিনিসটা সবাই একটু লক্ষ্য রাখবেন।